এই গোরস্থান রোডটা প্রায় তো 2000 সালে তো নামক না, ছোটবেলাতেই তো আয়া পড়ছি। আমার বয়স যখন 7 বছর তখনকার তো এনে। হ্যাঁ, এই কাঠপট্টি। কিন্তু আজকে কত মানুষের চিনা ও না চিনার বান্দরা থাই। সময়ের পরিস্থিতি সময়ে মানুষের কই নিয়ে দাঁড় করায়।
থাকলে ঠিকই।
হ্যাঁ, আজকে রাস্তাটা দা আমরা আটলো কেউ জিঙ্গায় না, কেউ আমরা জিঙ্গাই না। কিংবা যেদিন কায়া গেলাম গা,
একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি একজনের ডাক দেন, আপনার ডাক দিবেন। আপনি যদি ডাক দেওয়ার সুযোগ না পান, না থাকেন, তখন আপনার কেউ ডাক দিবে না। যেহেতু চেনা পরিচিত।
আর সবার সাথে মিশুক থাকতে হয়, মিশুক না থাকলে আবার দেখবাই সবার সাথে মিশুক হওয়াও যায় না, পাওয়া যায়
সবাই লাগে কথা বলতে তো স্বাভাবিক
সামথিং তো করা যায়।
মেমোরি একটা আর ওই চেনা পরিচয় আর কি, চেনা পরিচয় যে কোনো কেউ হইতে পারে।
ব্যাগের চেন লাগাবেন, প্যান্টের চেন লাগাবেন, জ্যাকেটের চেন লাগাবেন, ওই ছাতা সারাবেন, ছাতা, ওই ছাতা সারাবেন, ব্যাগের চেন লাগাবেন, প্যান্টের চেন লাগাবেন, জ্যাকেটের চেন লাগাবেন, ওই ছাতা সারাবেন।
দাও তো আমার কত হয়েছে? তো আইসে যেহেতু ভাই টাকাটা ঠিক আছে।
ওই যে এর ভিতর ঢুকছে মনে হয়।
আচ্ছা আমি দেখি কোনটা ঢুকছে, তিনটাই ঢুকছে, কোনটা 107?
না না,
হ্যাঁ তাই ওটা সিম লাগাই না, সিম দেখলি তাহলে ঠিক আছে।
বাকি কি সিম খোলা
ওই সিম এমনি আপাতত খোলা, সিম আমার লগে আছে।
কোনোটাই?
হ্যাঁ একটা খোলা, ওই টেলিটকটা খোলা, আর রবি যেটা ওটা সিম লাগে
তো যেটা খোলা এটা তো অন্য কোনো ইউজ চলতেছে না, তো দিয়ে যায় এটা আমার।
ওটা আপনার দিয়ে দিলাম, ওটার দাম ব্যালেন্স চাই যে মানে আমি আর কি তোমার কেমন কি করি।
এটা সমস্যা নাই তো, আমার জাস্ট ওই আমি তো চালুই রাখবো, আপনি চাইলে আমার উপরে বসে হেল্প হয়ে যেতে পারবেন।
আচ্ছা তাই
জাস্ট আমি ওই যে কারণ দেখা যায় আমি গেলে তো মনে করেন আপনার ব্যাংকটা আপনাকে সম্ভব না, বুঝছেন? কারণ সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার আর দ্বিতীয় কথা হলো ওটার ভিতরে আমার
আর আমি আমি চাইতেছি মনে করেন আপনারা কমই প্যারা কমই দিবেন, আমি এখান থেকে কি করলে আপনার লেগে সুবিধা।
আচ্ছা ওটা দেখা যাবে, ওটার ভিতরে যে আমি তোমার বিকাশে ব্যালেন্স রাখি মাঝে মাঝে তোমার ওই প্রিয় করে রাখলে কি হয়, ধরো আমার ওই যে তোমার সিমের চার্জটা বেঁচে যায়, আমি 25,000 পর্যন্ত সেটা করতে পারি।